মুক্তিযোদ্ধা এবং সিনিয়র আইনজীবী মানবাধিকার কর্মী যেরা এইখান পান্না কিংবা মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমানদের মতন মানুষদের নিয়ে নিশ্চয়ই আমরা সাংঘাতিকভাবে উদ্বেগ উৎপাঠে রয়েছি এবং সেইখান থেকে সম্ভবত তাদেরকে নিয়ে মানুষ নানান ধরনের টেলিন্সশন থেকে নানান ধরনের উদ্বেগজনক খবর নিজেরা যতটুক পাচ্ছেন তার ডালপালা আরো বেশি ছড়াচ্ছে যেরা এখানে পান্না ক্যারেজ করা হয়েছিল একটি গুজব ছড়িয়ে পড়েছিল এবং অ্যাডভোকেট ফজলুর রহমান তিনিও নানানভাবে টার্গেট রয়েছেন এ কথা আমরা জানি কেন কি কারণে কি উদ্দেশ্যে দেশের এই সিনিয়র সিটিজেনরা মুক্তিযোদ্ধারা বারবার টার্গেটে পরিণত হচ্ছেন এই সময় এসে এই বিষয়ে নিয়ে আমরা আলোচনা করব এবং দেশের রাজনীতি কোন দিকে যাচ্ছে অবশ্যই সে বিষয়ে কথা বলবো এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন এই দুই অন্যতম মুক্তিযোদ্ধা সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট ফজলুর রহমান এবং বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে এবং যে কথাগুলো ভূমিকায় বলছিলাম কেন আপনাদের মতন মুক্তিযোদ্ধারা বারবার টার্গেট রয়েছেন গুঞ্জন কখনো গুঞ্জন ছড়াচ্ছে কখনো গুজব ছড়াচ্ছে আপনাদের নিয়ে এর কারণগুলো কি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ যে আপনি আমাকে স্মরণ করেছেন যারা আমাদের কথা শুনছেন তাদেরকে সালাম জানাচ্ছি আসসালাম আলাইকুম আপনি ওই আপনি নিজেই বলে গেলেন আমাদের নামের সামনে একটা টাইটেল আছে টাইটেলটা মুক্তি মুক্তিযোদ্ধা এবং আমি আমার জীবনে যাই হই না কেন মুক্তিযোদ্ধার টাইটেলের উপরে মুক্তিযোদ্ধা আমি এই যে মানুষ জানে বা আমি নিজেকে আমি জানি মুক্তিযুদ্ধে আমি অংশগ্রহণ করেছিলাম এর চেয়ে গৌরবের কোন ব্যাপার আমার জীবনে আছে বলে কোনোদিন আমি মনে করব না যে পদেই আমার আস সেই কারণে যখন পাঁচই আগস্টের পরে আমরা খুব অবাক বিস্ময়ের লক্ষ্য করলাম যে পাঁচই আগস্ট যে কারণে আমরা চিন্তা করেছিলাম যে পাঁচই আগস্ট হলো অগণতন্ত্রী বা স্বৈরতন্ত্রী একটা সরকার বিরুদ্ধে গণতন্ত্রের জন্য আন্দোলন কিন্তু এই আন্দোলনটা যে সামনে পিছনে যে গান বাস্তব বক্তৃতা হইত তা প্রায় সবগুলো মুক্তিযুদ্ধের গান এক নম্বর তীর সাগর দেবসাগর পারি দিবরে পূর্ব দিগন্তে সূর্য উঠেছে রক্ত লাল আর মিটিং এ বাস্তব এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম এবারের সংগ্রাম এইরকম আমরা কি বিভ্রান্ত হয়েছিলাম কিনা জানি না কোন সময় মনে হয় না যে এই আন্দোলনটার পিছনে ব্যানগার্ড হিসাবে শিবির জামাত তাদের সমর্থন থাকলে তারাই ব্যানগার্ড তারাই সবকিছু করছে এবং আমরা এখানে হচ্ছে বিভ্রান্ত হচ্ছে এই কথাটা আমার কোনোদিনই মনে হয় নাই এবং সেই আন্দোলনের সাথে আমরাও যুক্ত হইলাম সারা দেশের মানুষ যুক্ত হইলো দলগুলো যুক্ত হইলো কিন্তু বেনামে এটা আন্দোলনের কৌশল ছিল এবং সেই কৌশলটাকে ছেলেরা হাইজাক করলো এবং এখন দেখা যায় জামাত শিবির হাইজাক করে তারা দাবি করতেছে টোটাল আন্দোলনটাই তাদের জনপ্রিয় স্লোগান গুলোকে সামনে এনে জনপ্রিয় স্বাধীনতার বক্তব্য গুলোকে সামনে এনে মানুষকে বিভ্রান্ত করে যে পাঁচই আগস্ট ঘটলো সেই পাঁচই আগস্টের পরে আমি দেখলাম যখন বলা শুরু হইল যে এই দেশ হবে এই হিজবুত তাহারির এই দেশ হবে ইসলামী দেশ একাত্তর সনে কোনো যুদ্ধ হয় নাই স্বাধীনতা যুদ্ধ প্রথম হয়েছে সাতচল্লিশ সনে এবং সর্বশেষ হয়েছে চব্বিশ সনে একাত্তর সনে ভাই ভাই একটা ঝগড়া হয়েছে যে ঝগড়াটার মূলে ছিল পাশের একটি দেশ যার নাম ইন্ডিয়া যার রাজধানী দিল্লির ষড়যন্ত্রে আমরা ভাইয়ে ভাই ঝগড়া করছিলাম যে এটা কোনো যুদ্ধ হয় নাই যারা যুদ্ধ করছিলেন অস্ত্র হাতে তারা আল্লাহর কাছে মাপচা সেদিন থেকে বা তার আগে থেকে কিছু বুঝি সেদিন থেকে আমি কিন্তু এককভাবে প্রতিবাদ করা শুরু করলাম এবং প্রতিবাদের ভাষাটাই ছিল নির্ভয় এবং নিঃসংকোচের ভাষা সেটা রাজাকারের বাচ্চারা এই আলবদরের বাচ্চারা মুক্তিযুদ্ধ কিন্তু থাকবে এবং আছে মুক্তিযোদ্ধারা কিন্তু এখনো জীবিত আছে আমার মতো হতবাগা ফজুর রহমানরা আটাত্তর বছর বয়সে জীবিত আছে পারলে গুলি করে মারো কিন্তু বিরুদ্ধে কোনো কথা বললে আমি তাদেরকে রাজাকারের বাচ্চা আলবদরের বাচ্চা বলবোই এই কিন্তু শুরু হইল মুখপাত্র এবং সবচেয়ে বড় সর্বনাশা শক্তি হইলো যে ছেলেগুলোকে আমরা মনে করেছি এরা জাতীয় বীর এরাই বাংলার ফিডেল কেস্ট্র যাদেরকে আমরা মনে করেছি সেই সব ছেলেরা জামাত ইসলাম এবং কালো শক্তি যে কোনো জায়গা থেকে যে কোনো সময় আমার ধারণা এখন তো আমি ইংরেজিতে শিখে ফেলছি আগে তো বুঝতে বলতে পারতাম না ওই যে প্ল্যান ওই প্ল্যানটা যে ইনুস সাহেবের মাধ্যমে মাত্রা করছে সেই মহারাজার বাচ্চা জমিদারের বাচ্চাদের এখন শত শত কোটি টাকা এই এদের এখন টাকা হলো এদের কাছে সাদা কাগজ এরা এখন ডলারে সম্পদ গনে পাউন্ডে সম্পদ গনে এরা এখন চান্দা চায় এক কোটি টাকা দশ লাখ টাকা নিতে গিয়ে আবার ধরা নিচে আবার নব্বই লাখ টাকা নিতে গিয়ে ধরা পড়ে আবার ধরা পড়লে পরে বলে যে না আমরা তো কেউ না আমরা তো কেউ না আমাদের সেই মহাজন আছে সেই মহাজনের নাম হইল এই স্থানীয় সরকার মন্ত্রী ওনার নাম সজীব ভুইয়া উনি প্রত্যেকদিন দিন হাঁসের মাংস দিয়ে নাস্তা কারণ রাত্রে নাকি ওনার গুম হয় না দেশের জন্য আর বেলা নাস্তা করতে যদি হাঁসের মাংস না পান হোটেল বন্ধ হয়ে যায় উনি সামান্য একটা হোটেল আছে ওই যে গুলশামে যেখানে নাস্তা করলে সাত হাজার টাকা লাগে এই যে অবস্থা চলছে আমি এদেরকে আমি দুনাম করতে কিন্তু এরা কেন একশো লোককে মারায় আমাদেরকে বৃদ্ধ বয়সে স্বপ্ন দেখায় আজকে কেন তারা কোটি কোটি শত শত কোটি টাকার মালি আজকে কেন আন্দোলনকে বিভ্রান্ত করে বাংলাদেশকে আজকে পরাধীন করে ওই পরাধীন কথাটা আমি যে এরা যারা আছে স্বাধীনতা বিরোধী শক্তির

যা আছে যে আমার দেশ সেন্ট মার্টিন দ্বীপ থেকে চট্টগ্রাম বন্দর থেকে করিডোর থেকে দৌড়িয়ে সব আমার দেশের দিয়ে দিবেন আর আমরা খালি বলবো বাহ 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 সুন্দর করছেন তার সামনে হইল ইউনসব, মধ্যে হইল জামাত তার সামনে হইল ছেলেরা আর পিছন থেকে অন্ধকারের শক্তি জামাত ইসলাম শক্তি যোগাবে আমরা মুক্তিযুদ্ধের কথা বলতে পারবো না যে দেশটা আমরা রক্ত দিয়ে স্বাধীন করেছিলাম ত্রিশক্ত কুমুক রক্তে এবং সেই কারণে আমাদেরকে হুমকি দেওয়া হবে এখন তোclear হুমকি দে আমি এটি প্রশ্ন করতে চাই যে আপনি প্রথমে বলছিলেন যে বঙ্গবন্ধুর ভাষণ বাজিয়ে দেশাত্মবোধক গান বাজিয়ে মানুষকে এক ধরনের আস্থায় নিতে চেয়ে তারা আন্দোলনের শত্রুপাত করেছিল এবং আমাদের সাথে তারা বিক্রয় করেছে মুক্তিযুদ্ধের সঙ্গে বিক্রয় করেছে সেই জায়গা থেকে আমরা এখন দেখতে পাচ্ছি বঙ্গবন্ধুর মৃত্যু বার্ষিকীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডিজে পার্টি হয় এবং শোক জানাতে কেউ গেলে মানে স্বাধীনতা যুদ্ধের মহান স্থপতি বঙ্গবন্ধুর জন্য কেউ শোক জানাতে গেলে তাদেরকে আক্রমণ শিকার হতে হয় এই কারণে কি বিষয়গুলো ঘটছে আজকে বললেন ফুল দিতে দেয় না বাধা দেয় ওই কি ডিজে পার্টি করে এগুলা করে ওইগুলো হলো ওই যে সতেরোশো সাতান্ন তেসরা জুলাই মির্জাফরের যে লাইন

কিন্তু আমার ধারণা ইতিহাস এই লাইনকে সার বাঙ্গালির ইতিহাস এই এই মির জাফরের লাইনকে সার্ভাইভ করতে দিবেন আমি খুব কথাটা খুব দিবেন এরা কিছু স্লোগান দিবে গুলাম আজমের বাংলায় অমুকের ঠাই নাই ও ওই নিজামির বাংলায় অমুকের ঠাই নাই কিন্তু এদেরকে মানুষ বলবে যে এরা হলো মির জাফরের বংশত এরা হইল গুলাম আজম স্বাধীনতা বিরোধীদের বংশত এই কথাটা সাধারণত বিরোধী শক্তির একটা আসফলন বা তাদের নতুন পরিকল্পনা রয়েছে কিন্তু একটা দৃশ্যমান সরকার একটা অস্থায়ী নির্দলীয় অন্তর্বর্তী সরকার তারা কিভাবে এটিকে প্রশ্রয় দিচ্ছে বঙ্গবন্ধুর মতন একজন ব্যক্তিত্ব এবং তার পরিবারের সদস্যরা নিহত হলে মানুষ শোক পালন করতে পারবে না আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঠেকানো হবে উল্টো যাদের কথা আপনি বলছেন যে মির জাফরের বংশধর বা মির জাফরের লাইনের লোকজন তাদেরকে প্রোটেক্ট করবে তারা যা চাইবে সেগুলোই বাস্তবায়ন করবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সরকারের উদ্ধতন কর্তৃপক্ষের নির্দেশে এটির ব্যাখ্যা কি আপনি যার কথা সরকারের সেই সরকারের প্রধান নেতার নাম হলো জনাব অধ্যাপক মোহাম্মদ ইউনু সাহেব যাকে আমি বলতাম দশ জন প্রধানমন্ত্রীর চেয়ে উঁচু ব্যক্তি কিন্তু এখন দেখা যাচ্ছে উঁচু উচ্চতা ঠিকই উঁচু আছে ওই নোবেল পুরস্কার পাইছে সবকিছু আছে কিন্তু তার মানসিক অবস্থাটা হলো ওদের ওদের সাথে এবং উনি ওদের তাগে পড়বেন

এই যে গ্রামীণ ব্যাংক করছে কিভাবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এগুলো সব আর কি যেহেতু আমি ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারি ছিলাম সিয়াত্তর থেকে ধরে। আমি সব জানি জানি বলে আমি বলতেছি ওনাকে আমি মনে করছিলাম উনি একজন মহান মানুষ হ্যাঁ মহান মানুষও কিন্তু উনি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে মানুষ উনি জীবনে কোনোদিন এর আগে শহীদ মিনারে যায় নাই জীবনে কোনদিন উনি স্মৃতি সৌধে যায় নাই জীবনে কোনদিন উনি বাংলাদেশের মানুষের মুক্তি সংগ্রামের সাথে যুক্ত হয় নাই উনি এটা আমি মনে করছিলাম তাইলে উনি মধ্যস্থলে আসে এখন দেখি না উনি ইচ্ছাকৃত যায় নাই এবং বাঙালি এবং বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের মুক্তি সংগ্রামে তার বিরোধিতা ছিল মনে মনে অবদান্ত ছিলই না এখন যখন সুযোগ পাইছে তখন উনি নিজে কিছু করেন আর অন্যদেরকে দিয়া কিছু করান এবং জামাতের উপরে নির্ভর করে উনি করেন যে আমি ওনাকে বলবো তারা আর ওই যে আপনি বলবেন যে ছেলে পেলেরা এই ছেলে পেলেরাও জামাতেরই মুখপাত্র এবং তাদেরকে জামাত ট্রেনিং দিছে বিভিন্ন ভাবে আমি ওই দিন একটা কথা বলছি যে চারটা ছেলের নেতা বানাইছে ছাত্রলীগের বিশ লক্ষ টাকা দিয়া এর মধ্যে ওই যে ওই যে মহান ব্যক্তিরা যারা আছে আমি বললাম বিশ লক্ষ টাকা বানাইছে এবং টাকাটা সাপ্লাই করছে একটা রাজনৈতিক দুইকে আছে অনেক তাদের খালাত্তবাইরা সব ঢুকে আছে কাজে এই দেশে তাই হবে তবে একটা জিনিস খুব সুবিধা হয়েছে শেখ হাসিনা গিয়া শেখ হাসিনা মুক্তিযুদ্ধ করিয়া কইয়া দুর্নীতি সরকার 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 অত্যাচার করছে নির্বাচন গণতন্ত্রকে হত্যা করছে শেখ হাসিনাকে একটা জিনিস ভালো হইছে এই দেশে কারা মুক্তিযুদ্ধের পক্ষে আর কারা হল রাজাকারের পক্ষে জিনিসটা খুব পরিষ্কার হয়ে গেছে এবং এটা একটা ফাইনাল খেলা হবে বাংলাদেশে আমি আবারও বলছি ফাইনাল খেলা হবে বাংলাদেশে কারা আলবদর রাজাকার এবং তাদের সন্তানেরা চুয়ান্ন বছর পরেও মুক্তিযুদ্ধের অপমান ভুলতে পারে নাই আর কারা মুক্তিযুদ্ধের পক্ষে হাজার বছরের বাঙালির সন্তান যে সন্তানের মায়েরা হাজার বছর ধরে আল্লাহর কাছে করেছে হে এক সন্তান সন্তান দাও যে স্বাধীনতা হাজার বছর ধরে বাংলার হিন্দু মায়েরা তলায় প্রদীপ জ্বালিয়ে ভগবানের কাছে প্রার্থনা করেছে হে আল্লাহ আমাদের হে ভগবান আমাদেরকে এমন এক সন্তান দাও যে সন্তান আমাদেরকে বিদেশিদের অত্যাচার থেকে মুক্তি দেবে শেখ হাসিনা না থাকতে পারে অন্য কেউ না থাকতে পারে আবার নতুন করে জন্ম নিছে যেটাই কান পান্নারা জন্ম নিছে আবার মুক্তিযোদ্ধারা হাজারে হাজারে যোগাযোগ করে ফজলু ভাই একটা খালি ডাক দেন একটা খালি কথা বলেন ফজলু ভাই আপনারা কথা বলেন না কেন আমি বললাম আপনি দেখবেন এই যে আমি বারবার বলি যে রাজাকারদেরকে আপনারা বাংলাদেশ বিরুদ্ধে আপনারা সরোয়ার উদ্যানে বারবার সুযোগ দেন মিটিং করা একবার আমাদেরকে তো মিটিং করার সুযোগ দিয়া দেখেন আমরা সংখ্যায় কত হাজার কত লাখ বাংলাদেশে এটা কিন্তু এটা কিন্তু ইনু ওই সুযোগ তো দূরের কথা একটা ফুল দেওয়ার সুযোগ দেয় না কাউকে এটা কোনো কথা হলো নাকি দল সর্বত ভাবেই বুঝতে পারবে যে খেলাটা ইলেকশন হবে কি হবে না দিস ইজ নট দা কন্ট্রাডিকশন মূল কন্ট্রাডিকশন হবে বাংলাদেশে একাত্তর থাকবে কি থাকবে না সেইখানে আমি বিশ্বাস করি আমার দল বিএনপি মুক্তিযুদ্ধের একাত্তরের পক্ষে থাকবে ওই জায়গাটা আমি আমি কথাটা এখন পর্যন্ত বিশ্বাস করি একাত্তর কারণ যেহেতু বিএনপির প্রতিষ্ঠাতার নাম হইল মেজর জিয়া ফজুর রহমান আমি যদি একটু প্রশ্ন করি সরাসরি যে যারা স্বাধীনতা বিরোধী শক্তি মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি তাদের কাছে শোনা যায় যে অনেক ধরনের অস্ত্র রয়েছে পাকিস্তান থেকে অস্ত্র আসছে পুলিশের কাছ থেকে যে অস্ত্র লুট করা হলো থানা থেকে দেশের বিভিন্ন থানা থেকে যে লুট করা হলো এগুলো তাদের কাছে আছে আপনি বলছেন ফাইনাল ফাইনাল খেলা হবে সেই খেলার রূপটা কি সশস্ত্র সশস্ত্র আর যদি থাকে তাহলে যারা মুক্তিযোদ্ধা আছেন অথবা মুক্তিযুদ্ধের সপক্ষে আছেন এই প্রজন্মের তারা কিভাবে লড়াই করবে তাদের সঙ্গে সেই অসংখ্য আগ্নেয় অস্ত্রের সামনে আমি আপনাকে বলি আমার বয়স তখন তেইশ বছর তেইশ বছর তখন ফোন হইছে সেই সময় আমি মুক্তি স্পেশাল কমান্ডার ট্রেনিং দি অর দরা দুনেগলা ইন্ডিয়ার মেগালো থেকে দরা দুনেগলা সেই দরা দুনে গিয়ে আমি ট্রেনিং দিলাম দরা দুনে আমি পোস্ট কমান্ডার ছিলাম কথাটা বুঝলে দিলাম সেইখানে আমাদেরকে पॉलिटिकल একটা ট্রেনিং দিত তার নাম তিনি সাত দিনে একবার উনি এসে पॉलिटिकल কথা বলতেন তার নাম মেজর জেনারেল মালহুতরা

এই রাজাকারের আদর্শ হচ্ছে মুক্তিযোদ্ধার আদর্শ অনেক অনেক ভালো খেটে তুলনাহীন তুলনাহীন কাজী মুক্তিযুদ্ধ হইলো সত্য রাজাকার হইলো মিথ্যা সত্য জিতেই যাবে অস্ত্র কার কাছে কত আছে আমাদের কাছে তো একটা অস্ত্র ছিল না পাকিস্তান কাছে তো বিমান থেকে ট্যাঙ্ক পর্যন্ত ট্যাঙ্কের পর ট্যাঙ্ক ছিল না বলা হতো বিশ্বের শ্রেষ্ঠ যোদ্ধা তারা তো মাথা নয় তিরানব্বই আমাদের কাছে আত্মসমর্পণ করছে আমাদের জীবন গেছে কিন্তু শেষ পর্যন্ত জয় লাভ করছে কিন্তু মুক্তিযোদ্ধারা আমি এখনো বললাম মুক্তিযুদ্ধের কাছে কিন্তু রাজাকাররা পরাজিত যেদিন আমি একা কথা বলছে আমি কিন্তু মুক্তিযোদ্ধারের রাজাকারের বাচ্চারা সেদিন সবাই বলছে আপনাকে এখনো বলে মাইরে ফেল। আমি কিন্তু সরকারের পক্ষ থেকে কোনো ভয় না সরকার ইচ্ছে আমাকে জেলে নিয়ে যাক বিচার করে যে ছেলেরা বলতেছে তার উপরে আমরা কি চালাবো মব জাস্টিস চালাবো আমি আটাত্তর বছরের মানুষ আমার উপরে মাস্টিস চালাবে আমি নিরীহ মানুষ আমি আপনাকে একটা কথা বলি যদি বাঁচা থাকি যদি বাঁচা থাকে এই পর্যন্ত যুদ্ধটা কতটুক প্রলম্বিত হবে আমি জানি না কিন্তু মুক্তি যুদ্ধের জেতাটা আমি দেখে যাব তবে আপনাদের মতো যারা মুসলিমের কয়েকজন একজন মানুষ হয়েছিল অনন্য উচ্চতার তার প্রতি আমাদের স্যালুট সাশ্রদ্ধ সালাম ভালো থাকবেন অনেক সমাজদারজন অনেক ধন্যবাদ